রে মুসলমান হইছি দেখা, আমরা মারা গেলে সুন্দর করে আমরা রে কুসুম গরম পানি দিয়া গোসল করায়। মুসলমান হইছি দেখা আমরা রে গোসল দেওয়ার সময় নাকে দিয়া তোলা ঢুকাই। আরে মুসলমান হইছি দেখা কত মায়া, মায়া রে মায়া, কত মায়া, নাকে দিয়া তুলা ঢুকাই, নাক দিয়া যেন পানি না ঢুকে, কান দিয়া তুলা ঢুকাই, কান দিয়া যেন পানি না ঢুকে। বেশি গরম পানি দেয় না, চামড়ার মধ্যে গরম লাগবো। ও যুবক, সাবান দিয়ে কিভাবে আঙ্গুল গুলা খিলাইল কইরা দে। জীবনে কত গোসল করছো, কোনোদিন খিলাইল করো নাই, দাড়ি খিলাইল করো নাই, আঙ্গুল খিলাইল করো নাই, পাবর নখ খিলাইল করো নাই। আমি যখন ময়রা যা, আমার পা গুলা খিলাইল কইরা দেয়, দাঁত গুলা খিলাইল কইরা দেয়, আমার সুন্দর করে গোসল করাই দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আল্লাহ হাই রে, আমি তাহেরীরেও কি এমনি গোসল করাইব? আমার মাথা থেকে বুঝি পাগড়িটা খুললা ফালাইব, আমার শরীর থেকে বুঝি পাঞ্জাবি খুললা ফালাইব, আমার শরীর থেকে আংটি কাইতন গুলা খুললা ফালাইব, বড়ি পাতার গরম জল দিয়া গোসল দিব, কুসকুস সাবান দিয়া আমারে গোসল করাইব। কত মায়া, মায়া রে মায়া। বাজারের দিকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো, কত মায়া। আমার আইনা সেলাই বিহীন কাপড়টা তিনটা কাপড় দিয়ে বাইন্ডিং দিব, কত মায়া, কত মায়া, কত আরে কত মায়া, মায়া রে হাজীগঞ্জের মানুষ, কত মায়া। মসজিদের পালকি না আমার আস্তে করে শোয়া দিব, কত মায়া। এমনিতে কান্দের মধ্যে বার লয় না, কিন্তু মৃতের খাটটা কান্দে লইবার লাগা পাগল হইয়া যায়, কত মায়া। ও বন্ধু, আমার নবী কয়, যারা লাশ কান্দের মধ্যে লইয়া চল্লিশটা কদম হাঁটবি, আমার আল্লাহ চল্লিশটা কবিরা গুনাহ মাফ করে দিবে।
হাত তুলে কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঈদ মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
এ যুবক আমার কত মায়া, এ যুবক একদম কথা বলবি না, তোর বাপের কথা মনে পড়। এ যুবক আপনার আম্মার কথা মনে করেন, আপনার দাদার কথা মনে করেন, আপনার দাদির কথা মনে করেন, আপনার নানার কথা মনে করেন। এত আদর করে আমারে কান্দে কইরা জানাজার মাঠে নিয়ে গেছে, এমন ভাবে আমার আতর দিয়া লাইন ধরে মানুষ দাঁড়ায় গেছে, কত মায়া গো, এত মায়া কেন? আবার লাশটারে কবরে শুয়াইতে গেলে আস্তে করে হাতে দইরা কবরে মাটিতে নামায়, কত মায়া কেন? ওই যে আমি বলছিলাম আল্লাহ কয় কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তোরা ফজল পাইলে আনন্দ করবি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ফজল মানে হলো দয়া। আমার আল্লাহ যে আমরা হিন্দুর ঘরে জন্ম দেই নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেই নাই, ইহুদির ঘরে জন্ম দেই নাই, আল্লাহ যে আমরা মুসলমানের ঘরের মুসলমান বানাইলো, কত মায়া। তিনবার আল্লাহর ডাক দিয়ে বলে আল্লাহ, কি দিয়া বুঝাইতাম কত মায়া, মায়া রে। এই মায়ার বাঁধন একদিন ভেঙে যাবে, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে এক। বন্ধু একসাথে পড়ছো না তোমরা? একটা লন্ডন চলে গেছে, আর একটা ঢাকা চলে গেছে, আরেকজন বাড়িতে কৃষি কাজ করে। বন্ধু বন্ধুরে ফাঁকি দিয়া দিয়ে এক এক সময় চলে যায়, মায়ার বাঁধন ভেঙ্গে যাইতেছে, খবর নাই। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন। বলো এ দুনিয়া।
যাব একদিন, এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব চলে যাবে একদিন, এ দুনিয়া ছেড়ে, এ দুনিয়া ছেড়ে চলে যাব, মায়ারি বাঁধন ভেঙে যাব। আমি হাসি খুশির একটা মানুষ, আমি কিন্তু একটা হাসি খুশির মানুষ। যখন আমি দেখি হাজার হাজার মানুষ, আবার যখন চিন্তা করি আমি মরে গেলে আমার কবরে কেউ যাবে না, তখন আমি মনে করি পৃথিবীটা মিশে মায়ার বন্ধন। আল্লাহ ওয়াবি রহমাতিহি, রহমত পেলে তোমরা আনন্দ করো। ও বন্ধুরে, রহমত কেডায়? রহমত হলো রহমাতাল লিল আলামিন। এই রহমত হলো আমার নবীজি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আইরে আমার বাবা, রহমত আমার রহমাতাল লিল আলামিন। এ বন্ধু, আল্লাহ বলে ফজল পেলে আনন্দ করো। আল্লাহরে বলি আল্লাহ কুরআন পাইছি আমরা আনন্দিত, ও আল্লাহ ইসলাম পাইছি আমরা আনন্দিত। আল্লাহ কই রহমত পেলে তোমরা আনন্দ করো। তাইলে নবীরে পাইয়া কি আমরা খুশি না বেজার? কেন খুশি জানেননি? এই পৃথিবীর মানুষ টাকা দেখা ক্ষমতা দেয়, এই পৃথিবীর মানুষ টাকা দেখা পদ দে পদ, বংশ দেখা মূল্যায়ন করে, লাঠি দেখা মূল্যায়ন করে, টাকা দিয়া মূল্যায়ন করে, ভালোবাসার মূল্যায়ন পৃথিবীর মানুষ করে না। কিন্তু একজন মদিনায় শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্দে, ইনি তোমার সম্পদের দিকে তাকাইতো না, বংশের দিকে তাকাইতো না। যদি আজকে হাজীগঞ্জের আল আল আসর থেকে যদি আপনারা ওই যুবক যদি এখান থেকে নবীর সঙ্গে প্রেমের ডুরি লাগাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, স্বামী স্বামী বিছানায় পড়ে আছে, স্ত্রী পাশে বসে আছে, সন্তান পাশে বসে আছে, মা পাশে বসা আছে, বাবা পাশে বসা আছে। ও বন্ধু, আজরাইলে ধাও মারলে কষ্টের বাঘ তোমার পরিবারের কেউ নিবে না। ওই কঠিন মুসিবতের সময় হাজার মানুষ দাঁড়ায় থাকলেও তোমার আযাব বন্ধ হবে না। কিন্তু হাদিস শরীফের মধ্যে দেখলাম, আমার নবী যদি তোমার মরণের সময় হাজির ঘরে ভাঙ্গা ঘরের দরজায় হাজির হইয়া যায়, আজরাইল আইসা রুহটা কবজ করবে, যাররা পরিমাণ টের পাবে না। ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার যুবক ভাইয়েরা, আমার নবীকে আল্লাহ রহমত বানাইয়া বারোই রবিউল আউয়াল দুনিয়াতে পাঠাইছি। নবী ছাড়া কবরের কোনো আপন কেউ হবে না। এই জন্য তাহেরী কেন নবী নবী করে? তাহেরী এই জন্য নবী নবী করে, কারণ তাহেরী বালা কইরাই জানে এই দুনিয়ার কোনো বন্ধু আমার আপন হবে না, কোনো বান্ধবী আমার আপন হবে না। যিনি একমাত্র আপন হবে তিনি বারোই রবিউল আউয়াল শুভ আগমন করে আমাদেরকে ধন্য করেছেন, জগৎকে ধন্য করেছেন। তিনি শুধু দুনিয়াতে আইসাই নবী হয় নাই, যখন কেউ ছিল না শুধু আল্লাহ ছিল আর নবী ছিল। আল্লাহ বলেন কুনতু কানজান মাখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটা গুপ্ত ভান্ডার, আমি আল্লাহ বন্ধুরে বানাইছি, বন্ধু আমারে দেখেছে, আমি বন্ধুরে দেখেছি, আমার বন্ধু আমারে ডেকেছে, আমি বন্ধুরে ডেকেছি। ফাজাআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরতি হাইসু শা আল্লাহু তাআলা। তখন আমার আল্লাহ রব্বুল আলামিন নবীকে বানাইয়া আমার আল্লাহ যেতাই খুশি সেতাই ঘুরাইছে। কত বছর ঘুরাইছে, কত হাজার বছর ঘুরাইছে, কি কি দেখাইছে। আল্লাহ এবং নবীর মাঝে এমন প্রেমের খেলা আছে না নাই? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। হাকিকতের নূর কইছি কি লাগিয়া, এটাও তো মৌলবীরা বুঝবে না, কথা কোন ঠিক না বেঠিক? যদি বুঝতো ফেরেশতার তো নূরের তৈরি, ফেরেশতা দি সিদরাতুল মুনতাহা যায় কয় নবী গো আর একটু সামনে গেলে আমি জল্লা পুরা সরকার হয়ে যাবো গা, ওমা এই নূর জল্লা যাবো গা, নবীর নূর গেল কেমনে? এই জন্য নবীর নূর হলো হাকিকতের নূর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশিতে চায়, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। ওরে জোশ মারিলেন এশকের দরিয়া, আইরে সময় যায় বড় দরুদ নবী মোস্তফায়, বড় দরুদ নবী মোস্তফা, আইরে সময় যায় বড় দরুদ নবী মোস্তফা। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপনি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া।
এ ওয়াজ বুঝেন না লোক আসেনিও? আসেনি আসেনি? আওয়াজ করেন। আর ফুলা ভান্ডিত তো বুঝতো না, একটু পরে বুঝবো, আস্তে আস্তে শূন্য মুখস্থ করে রাখেন। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপনি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিতে ধরাই রে গাট্টিরা, অন্ধকারে থাকিতে ধরাই, ঠিক না? আমি যে গাট্টি কইছি অনেকের শরীরে আবার আগুন লাগবে। আমি কি নাম কইছি? নাম লইছি? আমি গাট্টি কইলে তোর আর কেন চলে রে বন্ধু, তোর আর কেন জ্বলে? হাত দিলে হাত দিলে আমরা হাত দিলে আমরা, ঠিক কিনা বলো? সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধান রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে, ঠিক না? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার। মিলে মিশে থাকার কথা, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে? সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, সংবিধানে রাষ্ট্র
ধর্ম ইসলাম আছে বলে,
তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে, তোমার কেন চলে রে বন্ধু, তোমার কেন চলে? জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। গাট্টি গাট্টি পরিমাণ আমল কইরাও জাহান্নামের মধ্যে যাইব, একমাত্র ঈমান না থাকার কারণে। আমার নবীকে জানার মতো জানতে হবে, আমার নবীকে মানার মতো মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে প্রথম বানাইয়া যাতাই খুশি সেতাই ঘুরাইছে। আমার নবী বলেন, যেই সময় আল্লাহ আমারে ঘুরাইছে, ওয়ালাম ইয়াকুন যালিকা ওয়াক্ত লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা জিন্নুন ওয়ালা মালাকুন। আল্লাহ যখন আমারে ঘুরাইছে ওই সময় আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, তারকা ছিল না, ফেরেশতা ছিল না, কোনো কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহ আর আমি নবী। আল্লাহ।